হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আজকে চলে এসেছি গুলশান একে সার্কেলে অ্যাবাকাস ক্যাফে নামে একটা রেস্টুরেন্টে। এটা একটা বাফেট লাউঞ্জ। আর এইখানে আমাদের ব্যাংকের সমস্ত সহকর্মীরা মিলে একটা ইফতার আয়োজন করেছে, আমাদের টিম মেম্বারগুলা বস সহকর্মীদের সাথে নিয়ে। তো এই তো আমি এসে পড়েছি ইফতারের আগ মুহূর্তে। সবাই যার যার মতো অফিস থেকে সরাসরি এসেছে। আমি আবার অফিস থেকে আবার একটু বাসায় এসে ফ্রেশ হয়ে তারপরে আমি গিয়েছিলাম ক্যাজুয়ালি। তো এই তো মেনু, বিভিন্ন আইটেমের মেনু আছে। তো এক ঝলকে আমি মেনুগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। পরোটা ছিল, তারপরে মাটন তেহারি ছিল, বিফ ছিল, আর হচ্ছে এইগুলা হচ্ছে চিকেন পাকোড়া, আর এখানে ছোলা ভুনা ছিল, মানে বুট ভুনা, আর এখানে সব ভাজা পোড়া ছিল, জিলাপি ছিল, আর এইখানে চিকেন তন্দুরি ছিল, ছিল পাকোড়া, আর এইখানে হচ্ছে কি বলে অন্থন স্যুপ, হালিম, আরও অনেক ডিশগুলোই ছিল। তো সবগুলো ড্রিঙ্কস ছিল, তারপর স্যালাড ছিল, সব কিছু একসাথে আমি কেন জানি ভিডিওতে আমি নিয়ে আসতে পারিনি। মানে এত পরিমাণ কলিগদের হইচই, ব্যস্ততা আর গসিপিং সব কিছু মিলে খুবই আনন্দমুখর আর খুবই মানে আমরা উপভোগ করতেছিলাম ইফতারের আগ মুহূর্তে আর কি। সবাই আড্ডায় ব্যস্ত হয়ে পড়েছে এবং অধীর আগ্রহে অপেক্ষাও করছে যে কখন ইফতারের মানে মাগরিবের আজানটা দিবে আর তারা ইফতার শুরু করবে। এরকম একটা মানে সন্দিক্ষণ সময় পার করতেছিল সবাই।
সবাই এখন
তো এর মাঝে সবাই যার যার টেবিলে খাবার পরিবেশন করে ফেলেছে, যার যার পছন্দনীয় ডিশগুলা নেওয়ায় ব্যস্ত ছিল, আর আমি ভিডিও করতে ব্যস্ত ছিলাম।
ইফতারের আয়োজন সবাই প্রচন্ড ব্যস্ত ইফতার নেওয়াতে, আর আমি ভিডিও মেক করাতে ব্যস্ত।
এত পরিমাণ হইচই শুরু হয়ে গেছে যে আমি মানে একটা সাইডে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম।
সবাই প্রচুর পরিমাণ বিজি আছে, খুবই ছোট।
তো দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। এদিক দিয়ে আমার ঊর্ধ্বতন বস তারাও আমার সাথে মজা করতেছিল যে আমি খাবার নেওয়া বাদ দিয়ে আমি কেন এরকম ফোনে ভিডিও করতেছি।
সবাই আমার অফিসের সহকর্মী, বস, বসরা এখানে বসছে।
তো আসলে যারা ভিডিও করে বা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করে,
রিমেল, কি অবস্থা রিমেল? আচ্ছা আচ্ছা,
এর মধ্যে রিমেল কি বলে আমার সহকর্মী। তো যারা আসলে কন্টেন্ট তৈরি করে তাদের আসলে নেশাই অন্যরকম থাকে, যেখানে যাবে সেখানে আসলে ভিডিও করার চেষ্টা করবে।
এভরিওয়ান, সবাই মিলে এটাও ব্যস্ত
এটাই আসলে নিয়ম হয়ে যায় আর কি, অভ্যাস পরিণত হয়ে যায়। তো আমিও এর ব্যতিক্রম ছিলাম না।
বসের কোয়ান্টিটি খুবই।
এরা চরম লেভেলের খাদক, পুরো টেবিল জুড়ে খাদক এরা, একসময় প্রচুর খেতে পারে। আর এখানে হচ্ছে সবাই একদম ইফতারের জন্য একেবারে রেডি, শুধু মুয়াজ্জিন শুধু আজানটা দিবে। আর এরা যে কি পরিমাণ মানে ধ্বংস কার্যকলাপ মানে শুরু করার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছে আর কি, বিভিন্ন রকমের। এই হচ্ছে আমার ডিশ, হচ্ছে খাসির হালিম, আর খেজুর, আর হচ্ছে আমার বিফ, হচ্ছে চিকেন টিক্কা, পরোটা আর হচ্ছে। তো আলহামদুলিল্লাহ খাবারগুলো বেশ মজাদার ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন খাবারের শেষে এক একজনের কি একটা অবস্থা আর টেবিলগুলোর কি অবস্থা, একেবারে লুটে পুটে খেয়ে শেষ করে ফেলছে চেটে পুটে। তো আলহামদুলিল্লাহ আমরা খাবারটা খুবই এনজয় করেছি। It's a really good place and nice place. আর খাবারগুলি খুবই ডেলিশিয়াস ছিল, ইয়াম্মি ছিল। আপনারা চাইলে আসতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।